ব্যবসায়ীদের অনেক দাম, ব্যবসায়ীদের অনেক দাম। ও ব্যবসায়ী ভাইরা, আপনাদের অনেক দাম। নবীজি বলেন, আত্তাজিরু সাদুকুল আমিন। আত্তাজির ব্যবসায়ী, আস-সাদুক এক নাম্বার গুণ সত্যবাদী, আল আমিন দুই নাম্বার গুণ আমানতদার। বলেন ব্যবসায়ীদের কয় গুণ লাগবে? দুই গুণ। বলেন কয় গুণ? আস-সাদুক সত্যবাদী, আল আমিন আমানতদার। আত্তাজির সত্য, আত্তাজির ব্যবসায়ী, আস-সাদুক সত্যবাদী, আল আমিন আমানতদার। যদি কোনো ব্যবসায়ী সত্যবাদী এবং আমানতদার হয়, নবীজি বলেন মা'আন নাবিয়্যিনা, তাদের হাসর হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাথে। ওয়াস-সিদ্দিকিনা, তাদের হাসর হবে আবু বকর সিদ্দিকের সাথে। ওয়াস-শুহাদাই, তাদের হাসর হবে হযরত হামজা সাইয়্যিদুশ শুহাদার সাথে। ওয়াস-সালিহিন, তাদের হাসর হবে সাহাবায়ে কেরাম এবং তাবেঈগণের সাথে। কত হাজার বছর পরে? 1500 বছর পরে। কোন জায়গার? বাংলাদেশের কোন এলাকার? কিশোরগঞ্জের কাচারি বাড়ি, কাচারি বাজার এলাকার একজন ব্যবসায়ী যদি দুইটা গুণে গুণান্বিত হতে পারে, আস-সাদুক আল আমিন, সত্যবাদী, আমানতদার। শুনে রাখেন, নবীজি থেকে 1500 বছর পরে দুনিয়াতে আছেন, অসুবিধা নাই। আবু বকর থেকে 1500 বছর পরে দুনিয়াতে আছেন, অসুবিধা নাই। হযরতে হামজার পরে 1500 বছর পর দুনিয়াতে আছেন, অসুবিধা নাই। আবু হুরায়রার 1500 বছর পরে দুনিয়াতে আছেন, অসুবিধা নাই। আপনি সামান্য দুটা গুণ অর্জন করেন, নবীগণের সাথে, সিদ্দিকগণের সাথে, শহীদগণের সাথে, নেককারগণের সাথে হাসরের ময়দানে হাসতে হাসতে উঠতে থাকবেন। কি পরিমাণ ফজিলত একজন ব্যবসায়ী। ও ভাই, অনেকেই বলেন ব্যবসা নাকি ইবাদত না। বলেন তো, ব্যবসা ইবাদত না হলে এই ব্যবসায়ীর হাসর রাসূলের সাথে কেন হবে? ব্যবসা ইবাদত না হলে এই ব্যবসায়ী আবু বকর রাদিয়াল্লাহু তাআলার সঙ্গী কিভাবে হবে? এজন্য ব্যবসা গুরুত্বপূর্ণ ইবাদত। ব্যবসা আল্লাহর ফজল ও করম গ্রহণের তালাশের অন্যতম মাধ্যম। ব্যবসা হালাল রিজিক অন্বেষণের নবীজির হাদিস অনুপাতে ফরজ ইবাদত, ফরজ কাজ।